রিয়াকশন দে। আমরা তো জানি না কোনটা কি সিট, ঠিক আছে?
ঠিক আছে, দাঁড়া দাঁড়া,
কি দাঁড়া, আমি নিয়ে নিয়েছি।
না, ওরা দুজন নিয়ে নিয়েছে।
তুই কত নিয়েছিস? তুই কত নিয়েছিস?
আমি দশ নিলাম, আমি দশ নিলাম। হে জগন্নাথ, মোর ভাগ্যে পড়ো। গুড মর্নিং গাইজ, আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু odisha-তে আছি,
হ্যাঁ, উড়িষ্যাতে। বাহ,
ভুবনেশ্বরে।
সবাই না না ও কি বললো, সবাই ভালো আছে আর ও নাকি উড়িষ্যাতে আছে।
হ্যাঁ, তো গাইজ আমরা বাস ধরার জন্য এসেছি বাস স্টপে।
এটা কোনো কথা হলো?
আজকে আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি নন্দনকানন, আর আমরা মো বাস ধরেই যাব শহর দেখতে দেখতে। What's up, welcome to new vlog from Odisha episode three. Episode থ্রিতে আমরা Bhubaneswar Nandankanan Zoological park explore করতে চলেছি। সবে এখন আটটা বাজে, আর সকাল সকাল এসে আমরা হাজির হয়েছি। বারোটা একটা পর্যন্ত ঘুরবো, তারপরে আমরা চলে যাবো অন্য একটা স্পটে। চলো, এর সাথে আপনাদেরকে welcome, আসুন আসুন। টিকিট কাটা কমপ্লিট, সবাই একটা করে নিয়ে নাও, একটা করে ছিঁড়বি, যদি বেশি ছিঁড়ে তোদের সুমন তুই বাদ বাদ যাবি, তুই উঠতে পারবি না গাড়িতে। সবাই একটা করে নাও। এ আমাকে একটা দে রে। ও আমারটা আমার হাতে। You waiting, আমি কামিং। ও হো গয়া, এন্ট্রি কমপ্লিট। এইবার মজা করো। হ্যাঁ রে, পুরো জঙ্গল থেকেই বেরোলাম। পিছনে সব বাঙালি, সব বাংলা কথাই বলছে।
মারা তাড়িলে
বন্ধু এখানে, বন্ধু এখানে। আমার বন্ধু এইটা, এর বন্ধু ওই যে ওইটা।
হ্যাঁ,
তুমি খাও, তুমি খাও, একটা ছবি তুলি।
সুদীপ রে, এই নিয়ে তো দুবার এলি, তাও তো টিকিট লাগলো, দিল তো।
দিল তো,
আচ্ছা, ভাবলাম আর কি ছায়া ছায়া আছে, গরম লাগবে না, তবু প্রচুর গরম লাগছে।
না দিলে তো ঢুকতে দিত না।
বহুত গরম লাগছে।
হ্যাঁ,
কি গরমি।
আমাদের একজন ওই যে বসে আছে, এই একজন, এই দেখ ওর বন্ধু খাবার চাচ্ছে ওকে, বলে কি খাচ্ছি রে ভাই, এই সবটাতে একটা করে।
এ কি খাচ্ছিস ভাই?
दोस्त किधर हो, हम तुम्हें लेने आए, आ जाओ मेरे साथ। मेरे साथ नहीं, इन लोगों के साथ जाओ, पैसा ये लोग देगा।
মালটা কি করছে দেখ, এগুলো মাছ খায় এরা। কত বুদ্ধিমান লোক আছে আমাদের সাথে, কেউ ভাল্লুক দেখছে, কেউ বলছে পড়ে গেলে কিভাবে উঠবো।
মালটা জল থেকে উঠেছে দেখতে।
এ ভাই এতক্ষণ জলে থাকিস না, কালো হয়ে যাবি, উঠে আয়।
ও তো এমনি কালো বন্ধু।
হ্যাঁ আচ্ছা, আরেকটা দেখ, তোমারটা কি খাচ্ছে?
সুদীপকে ছাড়বে না। জেব্রা লেখা, এই এখানে জেব্রা লেখা রাস্তায় সাদা কালো সাদা কালো করে দেওয়া দরকার ছিল।
বিটিএস টিম, বিটিএস টিম যাচ্ছে আমাদের। হ্যাঁ, জব তক টাইগার মরা নেই তব তক টাইগার হারা নেই। কিধারে কই রে? বাঘাসার তো পুরো জলে বসে আছে এই যে। আরে বাঘাসার কাছে এসো, তোমার জন্য পঞ্চাশ টাকা টিকিট কেটেছি, রাগ করলে হয়। ওই যে বেরোচ্ছে।
বাহ, এই এন্ট্রিটা বেশ, ও
ও ও
আবে
আচ্ছা, ও প্রথমেরটা দেখে বললো দাঁড়িয়ে গেল, এলো না।
খেতে দিচ্ছিল ওই দেখো, এন্ট্রিটা ভালো ছিল।
আ এর মধ্যে কে কোন বাঘটা এখন এ হচ্ছে। আমি কোনটা? আমি এইটা দেখতে শান্ত কিন্তু বিশাল ভয়ঙ্কর। আর ওটা সূর্য, ও দেখেই মনে হয় হাবলা, মারামারি করতে পারে না। আর অরিজিৎ কোনটা? ও পুরো রোমিও।
ও গড,
হায়নাকে খুঁজে পাইনি, ভাবলাম হয়তো নেই, কিন্তু হায়না।
মার মার মার।
ও মার ওকে, মার মার ওকে, ওটা মার হলো, মার ওকে। নাম আছে, একজনের নাম লতা আর একজনের নাম রাহুল। রাহুল আমি কোটিপতি।
এইটা রাহুল, এটা রাহুল আর ওটা লতা।
কোনটা? এইটা রাহুল, এটা মেয়ে।
রাহুল
লতাকে
শুধু সোয়াগটা দেখো মালের, তা না কাছে গেলে শালা মোবাইল নিতে পারে। মালের শুধু ক্যালিটা দেখো মালের, আহ কীভাবে শুয়ে আছে তা। সাবধানে মোবাইল নিয়ে নেয় না যেন। তুমনে দেখা ও বাঘ, বাঘ দেখা কাহা है, दिख रहा है? ও ও দেখো, ও দেখো। এরাই সব থেকে ভালো করেছে। এর আরো কত ভাইগুলোকে সব খালি পায়ে ছেড়ে দিয়েছে, শুধু দৌড়চ্ছে। হ্যাঁ শুধু দৌড়, সব দৌড়চ্ছে, এই মজা করছে এরা। আর আমরা শু জিন্স একেবারে প্যাক হয়ে এসেছি, পুরো ঘেমে চান হয়ে যাচ্ছে। হ্যাঁ সব খালি পায়ে সব দৌড়চ্ছে, এদের জন্যই তো চিড়িয়াখানা।
গাইজ পুরো ঘেমে চান হয়ে গেছে, এবারে একটু ব্রেক নেবো আধা ঘন্টা, বসে গল্প করবো।
গসিপিং।
তারপরে উড়িষ্যাতে বেশি বাঙালিরাই আসে, মানে দীঘাপুরি দার্জিলিং, সেজন্য বাংলাতে আর কি ডিরেকশন দেওয়া আছে। আগে এখানে এসেছিলি, হাতিও দেখেছি, একটু স্পয়লার দে কি।
আছে, প্রচুর প্রচুর হাতি আছে, বড় যেরকম বড় সেরকম সব কিছু আছে।
আচ্ছা কটা আছে?
কুড়ি কুড়ি বাইশটা আছে, আগে ছিল, এখন কিরকম আছে বলতে পারছি না।
কুড়ি বাইশটা। ও আচ্ছা আচ্ছা, কুড়ি বাইশটা, তাহলে দুটো মাইনাস কর, দুটো হয়তো ফেল করেছে উচ্চ মাধ্যমিকে, ঠিক আছে, আর তার কুড়িটা তো থাকবে।
অবশ্যই।
গার্লফ্রেন্ড। মা কেমন আছো?
আমাকে তুলে নিয়েছে।
হ্যাঁ আপনাকেও তুলে নিয়েছে। আমার মনে হয় বিয়ের বয়স হয়ে গেছে, বুঝলি।
বাইগান।
দাঁড়া কথা বলে দেখি কি বলে।
Tam. Come come. Nai tamu tamu.
এই পিসকিটা ডাকছে বাঘমা ওকে। যা দেখলাম নন্দনকাননে সব থেকে বেশি আর কি বাঘ আছে, নানা প্রকারের বাঘ। হ্যাঁ এতটা ঘুরে এই একটা ছবি তোলার মতো জায়গা পেলাম, মানে এখানে ভালোভাবে ছবি তুলতে পারবে, তাছাড়া সব দেখার জায়গা।
তাহলে আমি ভিতরে বসি। হ্যাঁ
হ্যাঁ বস। অনেক পায়ে হেঁটে ঘুরলাম, এবার আর কি সাফারি করবো। সাফারির জন্য দু রকম অপশান আছে, মানে এক একজন আর কি একশো টাকা করে আধা ঘন্টা, আর তা না হলে যদি এক ঘন্টা থাকতে চাও পুরো ছ হাজার পাঁচশো টাকা। গাড়িতে তো সবাই উইন্ডো সিট নিতে চাইবে, আমরা করলাম কি টিকিটটা আমরা তো জানি না কোনটা উইন্ডো কোনটা আর কি মিডিল, আমরা এইভাবে আর কি টিকিটগুলো রেখেছি, যে যেটা তুলবে যার যেটা পড়বে সে সেইটা নেবে।
সুমন দাকে ডাক।
ঠিক আছে সুমন আজা।
চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট। চ্যালেঞ্জটা বল, চ্যালেঞ্জটা
ইয়েস ইয়েস
এইভাবে নিয়ে
বল।
বললাম বললাম
নেবো, যার যে সিটটা পড়বে।
এখান থেকে টিকিট নিতে হবে, যার যে সিটটা পড়বে সেটাই বসতে হবে।
বন্ধ করে দাও তাহলে।
হ্যাঁ না
কি?
না
হ্যাঁ না
টানো টানো
না, এখান থেকে যেখান।
আমরা তো জানি না কোনটা কি সিট। ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, হয় না।
কি দাদা আমি নিয়ে নিয়েছি।
না, ওরা দুজন নিয়ে নিয়েছে।
তুই কত নিয়েছিস? ছয়। তুই কত নিয়েছিস?
আমি দশ নিলাম, আমি দশ নিলাম। হে জগন্নাথ মোর ভাগ্যে পড়ো।
অরিজিৎ
আর নয়,
তুই কে কত নিলিস?
আর কত?
আর নয়, আর নয়।
দে নে ইয়ার
इलेवन ही लेता है हम। कहाँ है, कहाँ जा रहा है?
ইস লস হয়ে গেছে,
সাত।
সাথী উইন্ডো। ঠিক আছে আমি ভুল করে দশ নিয়ে নিলাম, নিজের উপরেও বিশ্বাস নেই। হে ভগবান। আমার দশ, আমি উইন্ডো। অরিজিৎ খাও। যাত্রা শুরু হয়ে গেল আমাদের জঙ্গল সাফারি।
ওই।
হ্যাঁ তো বাচ্চা হরিণ, হরিণের রং আর মাটির রং একই। বাস তুলেছি, চো হাঁটছে দেখ, এইটা ভালো করে বা আর না হাঁটলে, না মুভ করলে ভালো লাগে বল।
এইটা ভালো হয়েছে।
ভিডিও করছি।
একটু পাখনা খেলা হল।
ওরা তো তুলেছি, সবাই তুললে। ও কোথায় কোথায় ছবি তুলে না এই ব্যাপারটা?
প্রথমে টাইগার সাফারি করেছি, এবার লায়ন সাফারি করছি। মানে এক জায়গায় ও সবাই তো জানে বাঘ সিংহ তো একসাথে থাকে না, এই জন্য আগে টাইগার সাফারি তারপরে লায়ন সাফারি।
কোন দিকে দিলে তোর দিকে হবে না।
ওটা নিয়ে আর কেউ ভাবছিস ভাবছিস
এই দেখো,
এদিকে একবার তাকা।
এই একটা বসে আছে আর ও একটা বসে আছে।
ওইটা বেরিয়ে যাচ্ছে, গেটের বাইরে বেরিয়ে গেছে।
ইয়ে না ঢুকলে আমরা গেটে আমরা বেরোতেও পারবো না।
এইটা ভালো লাগছে দেখ, এইটা হাঁটছে এটা।
জ্বর উঠেছে, বললো জ্বর হয়েছে, বুঝতে পারছিস?
হ্যাঁ ও ও জ্বর এসছে।
হ্যাঁ, জ্বরের শরীর রং করছে।
ও
কোনটা কোনটা? এইটা এইটা।
সাফারিতে এসে এসির তলায় যে কেউ ঘুমায় আমি এই প্রথম দেখছি। দেখতে দেখতে ঘুমিয়েই পড়েছে। Safari complete. কুমির কত কাছ থেকে পাইথন দেখা যাচ্ছে না, ওটা মালটা গুটিয়ে আছে, একটা না দুটো, দুটো পাইথন। পার্কের মধ্যে থেকে জঙ্গল টঙ্গল শেষ করে আমরা এই লেকের ধারে এসেছি, বোর্ডিং করব। টিকিট নেওয়া কমপ্লিট। এবার হচ্ছে জ্যাকেট নেবো, সেফটি জ্যাকেট অবশ্যই পরতে হবে। কিছু গাইডলাইন আছে, সেগুলো সব জায়গাতেই থাকে, সেগুলো ফলো করা উচিত, কারণ এখানে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তো পরের দিন আবার বন্ধ হয়ে যাবে। এই তো টিকিট দেখা, এই তো এই তো
ভয় লাগছে আমার। আরে ওঠ, ভয় লাগছে কি করে?
কোন দিকে করলে কোন দিকে যাবে সেটা ঠিক করতে করতে আমাদের মোটামুটি দশ মিনিট পেরিয়ে গেল।
তুই ছাড়, আমি ব্যাটল করি, বাম দিকে ডান দিকে ডান দিকে বাম দিকে। লা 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 লা। এবার হ্যান্ডেল সোজা কর, এই বোকা, এই বোকা, হ্যান্ডেল সোজা সোজা কর, সোজা কর, হ্যাঁ সোজা কর।
হাই
সোজা রাখলে ওদের কাছে যাবে মনে হয়।
मैं निकला वो बोट लेके।
ও সরুপিয়া রিয়াকশন দে।
ও বাবা পড়ে গেলাম।
বোর্ডিং শেষ, এইবার আমরা আর কি পাখি দেখবো, দেখে চলে যাবো। হাওড়া ব্রিজ দেখো বন্ধু, হাওড়া ব্রিজ করেছে।
মিনি হাওড়া ব্রিজ, এটা দূর থেকে লুকটা দূর
আর হাওড়া ব্রিজের নিচে পুরো একদম
কুতরিয়া লোকজন হয় দা।
হ্যাঁ
এই উপাস্তে মানে হেগে দেবে মাথা পকাত করে। আরে আসলে তো
হ্যাঁ
আমি তো ষাঁড়ের তলায় বসছি।
হবে। ও এই মালটাকে দেখতে কি লাগছে বাড়া।
সবগুলো যদি ওড়ে না হেভি লাগে বলো দেখতে।
রাজহাঁসের মতোটা দেখো হেভি।
পুরো নন্দনকানন কভার হয়ে গেছে। লাস্টে একদম বেরোনোর সময় মিউজিয়ামে ঢুকলাম। এখানে সব তৈরি করা আর কি, বাঘ, বন মানুষ, চোখ পুরো জ্বলছে। সেই আটটা থেকে পুরো একটা পর্যন্ত নন্দনকাননে ঘুরলাম, বেশ মজা করলাম। সবাই ভালো থাকবে, লাভ you. আবার খণ্ডগিরি কিংবা উদয়গিরি দিকে দেখা হচ্ছে। বাই।